Bakkhali সি বিচের এখানে একটা ঝর্ণা আছে, এই ঝর্ণাটা হয়তো বিকালে চালানো হয়। এখন কিছু ব্যাগ ফ্যাগ রয়েছে এখানে, এই ব্যাগ ফ্যাগ রয়েছে। তারপরে এখানে রয়েছে আরও অনেক রকমের এই টেডি বিয়ারগুলো এখানে দেখতে পাচ্ছি। ছোট ছোট ঝিনুকের কিন্তু মালা রয়েছে দেখতে পাচ্ছি, মানে মূর্তি না, একটা মন্দির রয়েছে সেইখানে। ভালো লাগছে এই জায়গাটা। এই ক্যাকটাস, এখানে সব ক্যাকটাসের বন। ক্যাকটাসের একটা বড় ফুল ফুটেছে, তোমাদের সেটা দেখাই কাছ থেকে। এটা কিন্তু খুব বড় একটা ফুল রয়েছে। বালুটা আমি ধরে দেখি, তোমাদের দেখাই। এটা একদম সাদা বালু। এখানে পাওয়া যায় আইসক্রিম, তারপর ডাবের জল, এখানেও আইসক্রিম রয়েছে। আইসক্রিম আর ডাব এই দুটো জিনিস কমন। আর এখানে ফুচকা রয়েছে। আর এখানে কিন্তু লেখা আছে আই লাভটা উঠে গেছে, I love Bakkhali লেখা ছিল, উঠে গেছে। বড় বড় কাঁকড়া এখানে আছে, প্রচুর কাঁকড়াই তো।
একে ধরা যাবে, মাটির সাথে মিশে গেছে। এই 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 ভাই, ধরেছি ধরেছি গাইস, একটা কাঁকড়া
অবশেষে ধরা দিয়েছে, এটাকে জলের মধ্যে নিয়ে ছাড়বো।
ধরো তাহলে। এটাই যে কাঁকড়াটা, কি হলো আবার ছুটছে, এ কিছু হয়নি এর, আবার এই মাটির সঙ্গে কিন্তু বালির সঙ্গে মিশে যাচ্ছে।
একদম পুরো কাছাকাছি, এই বকটা একদম কাছাকাছি। দেখো কি মানে সুন্দর। অনেক লোক আছে যারা এখানে স্নান করছে, সবাই হয়তো সাঁতারও জানে না। তবে হ্যাঁ, লবণাক্ত জল আছে না, এই জলটা যদি চোখে যায় চোখটা কিন্তু হালকা হলেও জ্বালা করে। ওইদিকে রয়েছে আরো অনেকে যারা কিন্তু এই ঢেউয়ের সঙ্গে সঙ্গে কিন্তু লাফ দিচ্ছে।
Kolkata থেকে? Kolkata কোথায় থাকো? আচ্ছা, এটা কি প্রথমবার এসো? চারবার। তোমরা সবাই সাঁতার জানো? সাঁতার জানো সবাই জানো? আচ্ছা, ওই জন্যই। তোমরা কি মাঝে মাঝে এখানে আসো না এই প্রথমবার? কেমন লাগছে? দীঘার থেকে ভালো কি? আচ্ছা আচ্ছা, মানে দীঘাতে তো আরো মনে হয় এর থেকে বেশি ঢেউ হয় নাকি? ঢেউ দীঘাটা একটু বেশি ঢেউ হয় এখানে, তাও কি এখানে মজাটা তো সেই সেমই পাওয়া যাচ্ছে। আচ্ছা।
হ্যালো গাইস, আমি এখন আছি শিয়ালদা স্টেশনে। এখান থেকে নামখানা লোকাল ধরে আমি এখন যাব নামখানা। 7:14 রয়েছে নামখানা লোকাল। তো এই ট্রেনের পাশে আমি দাঁড়িয়েছি, আর এই নামখানা লোকাল ধরেই আমি যাব নামখানায়, সেখান থেকে যাব Bakkhali তে। তো তোমাদের পুরো জার্নিটা শেয়ার করব। তো চলো তাহলে, ট্রেন 7:14-তে ছাড়বে, এখন 7:05 বাজে। তো কিছুক্ষণ ওয়েট করার পরে কিন্তু ট্রেন ছাড়বে। চলো তাহলে যাওয়া যাক।
কর্মব্যস্ত শিয়ালদা স্টেশন থেকে 7:14 ছাড়বে নামখানা লোকাল। নামখানা লোকালে খুব একটা ভিড় ছিল না, আর এরকমভাবেই কিন্তু বসার সিট পেয়ে গেলাম। এরকম একটা স্টেশন থাকবে জানা ছিল না। ধপধপি নামক এই স্টেশনের নামটা খুব ইউনিক, তার জন্য ক্যাপচার করলাম। তোমাদের কিছু ইনফরমেশন দিয়ে রাখি, সেটা হলো তোমরা যদি ওয়ান ডে ট্যুর প্ল্যান করে থাকো Bakkhali র জন্য, তাহলে শিয়ালদা থেকে 7:14 যে ট্রেনটা আমি ধরেছি, এই ট্রেনটা ধরে তোমরা 10টার সময় পৌঁছে যেতে পারো নামখানা স্টেশনে। নামখানা স্টেশন থেকে 25 টাকা ভাড়া নেয় বাসে করে Bakkhali যাওয়ার জন্য, 45 মিনিটস টাইম লাগে। তোমরা টোটোও পেয়ে যাবে Bakkhali যাওয়ার জন্য, 40 রুপিস ভাড়া লাগে। তবে হ্যাঁ, সময় একটু বেশি লাগবে টোটোতে গেলে। তার মানে এই দাঁড়ালো যে তোমরা Kolkata থেকে যদি Bakkhali যেতে চাও 50 রুপিস লাগবে, অনলি 50 রুপিস খরচ হবে Bakkhali যেতে। ওখানে কিন্তু হোটেল ভাড়াও অনেক কম, 300 টাকা থেকে কিন্তু হোটেল শুরু। তো আমি যেহেতু ওয়ান ডে ট্যুর প্ল্যান করে যাচ্ছি, সেজন্য আমি হোটেল নেব না, আমি ওয়ান ডেতেই বাড়ি ফিরে আসব। শিয়ালদা থেকে নামখানা যাওয়ার জন্য টোটাল 4টে ট্রেন রয়েছে। তাদের মধ্যে দুটো ট্রেন লক্ষ্মীকান্তপুরে 15 মিনিট দাঁড়ায়। সেজন্য কিন্তু ডিরেক্ট যদি ট্রেন সার্চ করো হোয়ার is my train নামক অ্যাপে, দুটো ট্রেনই দেখাবে। আর বাকি দুটো ট্রেন শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুর গিয়ে লক্ষ্মীকান্তপুর নামখানা হয়ে যায়। তার জন্য অ্যাপে কিন্তু অনলি দুটো ট্রেনই দেখায়। আমি শিয়ালদা থেকে 7:14-র যে ট্রেনটায় উঠেছি, সেই ট্রেনটা 8:54-তে লক্ষ্মীকান্তপুর পৌঁছবে। তারপর লক্ষ্মীকান্তপুর থেকে 9:15-য় ছেড়ে 10:05-এ নামখানা স্টেশন পৌঁছবে।
গাইজ, এটা হলো নামখানা স্টেশন। এই স্টেশন চত্বরটা কিন্তু এরকম, এটাই কিন্তু এই প্রান্তের সব লাস্ট স্টেশন। এর ওইদিকে আর কোনো স্টেশন ইনক্রিজ হয়নি, এই পর্যন্ত এটাই শেষ। আর এই স্টেশন চত্বরটা কিন্তু এরকম একটু ছোট ছোট ধরনের ছোট।
এটা হলো নামখানা ব্রিজ, আর নামখানা ব্রিজটা হয়েছে হাতানিয়া দোহানিয়া যে নদীটা রয়েছে তার উপর দিয়ে, আর এই ব্রিজটা দিয়েই যেতে হবে Bakkhali. তো তোমরা দেখতে পাচ্ছ খুব সুন্দর দেখতে এই হাতানিয়া দোহানিয়া নদী।
গাইজ, আমি চলে এসেছি Bakkhali সি বিচে। তো এখানে তোমাদের দেখাবো এইখানে এই সি বিচে কী কী দেখার মতো আছে। Bakkhali সি বিচের এখানে একটা ঝর্ণা আছে, এই ঝর্ণাটা হয়তো বিকালে চালানো হয়, এখন কিন্তু বন্ধ আছে। বিভিন্ন জিনিস যেগুলো ঘর সাজিয়ে রাখার জন্য, প্লাস লেদার ব্যাগ ট্যাগ রয়েছে এখানে, অনেক কিছু ব্যাগ ফ্যাগ রয়েছে এখানে, এই ব্যাগ ফ্যাগ রয়েছে। তারপরে এখানে রয়েছে আরও অনেক রকমের এই টেডি বিয়ারগুলো এখানে দেখতে পাচ্ছি, এই টেডি বিয়ারগুলো রয়েছে এখানে, জুয়েলারি রয়েছে এখানে, এখানে অনেক কিছু রয়েছে এগুলো। এখানে টেডি বিয়ার রয়েছে, তারপর পেন রয়েছে বিভিন্ন রকমের, এখানে ব্যাগ রয়েছে অনেক রকমের, এখানে লেডিস ব্যাগ রয়েছে, এখানে কিছু পেন রয়েছে বা কিছু রকমের মানে গিফট আইটেম রয়েছে এখানে। এরকমের এই ঝিনুকের, এই ছোট ছোট ঝিনুকের কিন্তু মালা রয়েছে দেখতে পাচ্ছি। এই মালাগুলো কত করে? এইটার 130 টাকা। আর এইগুলো যে বড়গুলো যেটা রয়েছে একদম বড়, না বড় না তো একই রকম, তো এর কীরকম প্রাইস এটা?
60 টাকা।
আচ্ছা, এইগুলো সব ছোটো ছোটো শামুক দিয়ে করা, এই কড়ি কড়ি দিয়ে বানানো একটা, এটাও 60 টাকা নাকি?
শামুক দিয়ে বানানো।
এগুলো সব, এগুলো 60 টাকা, আর এটা
এটা 130 টাকা।
130 টাকা। আচ্ছা, এখানে এগুলো রয়েছে, এগুলো কত করে?
এগুলো 30 টাকা।
ও, এগুলো 30 টাকা করে। আর এখানে দেখতে পাচ্ছি একটা মূর্তি রয়েছে, মানে মূর্তি না একটা মন্দির রয়েছে, গঙ্গা মাতার একটা মূর্তি রয়েছে। গাইজ, সূর্যের প্রচণ্ড তাপ রয়েছে এখানে, তার জন্য কিন্তু সানগ্লাস মাস্ট। যে সাদা বালুর এই বিচটা রয়েছে এখানে শেড শেড করা রয়েছে, যেখানে কিন্তু অনেকে বসে কিন্তু রেস্ট নিচ্ছে। গাইজ, ঠান্ডা ঠান্ডা হাওয়া বইছে, গরম প্রচণ্ড, রৌদ্রের প্রচণ্ড তাপ, কিন্তু তা সত্ত্বেও এই ঠান্ডা ঠান্ডা যে হাওয়াটা না খুবই সুন্দর লাগছে, খুবই ভালো লাগছে এখানে এসে। দেখো দীঘা সি বিচ আর Bakkhali সি বিচ দুটোর মধ্যে পার্থক্য তো আছে, কিন্তু পার্থক্যটা কিসে? যে দীঘা সি বিচে কিন্তু এই হোয়াইট স্যান্ডের যে বিচ সেটা কিন্তু না, এখানে কিন্তু মানে সাদা বালুর এই বিচটা এখানে দেখতে পাওয়া যাবে। তো আমার পিছনে কিন্তু ক্যাকটাসের বন রয়েছে, সেটা তোমাদের দেখাবো, ক্যাকটাসের বন। চলো তাহলে, এত বড় বড় ক্যাকটাস এই কাছ থেকে দেখার অভিজ্ঞতাটা একটা অন্যরকমের অভিজ্ঞতা। এর উপরে কিন্তু ফুল হয়েছে, তোমরা ক্যাকটাসের ফুল যারা দেখোনি তাদের দেখাচ্ছি। এটা হচ্ছে ক্যাকটাসের ফুল, এই ক্যাকটাসে কিন্তু সুন্দর সুন্দর ফুল হয়েছে, খুবই ভালো লাগছে এই জায়গাটা। এই ক্যাকটাস, এখানে সব ক্যাকটাসের বন। আর এই যে এই গাছটা, এটা ঝাউ গাছ, ঝাউ গাছের বন রয়েছে, সঙ্গে কিন্তু ক্যাকটাস। ক্যাকটাসের একটা বড় ফুল ফুটেছে, তোমাদের সেটা দেখাই কাছ থেকে। এটা কিন্তু খুব বড় একটা ফুল হয়েছে এই ক্যাকটাস গাছে। বনের মধ্যে কিছু হয়তো কোনো সাপ টাপ থাকতে পারে, ওই জন্য ভিতরে ঢোকা যাবে না। এখানে পাওয়া যায় আইসক্রিম, তারপর ডাবের জল, এখানেও আইসক্রিম রয়েছে। আইসক্রিম আর ডাব এই দুটো জিনিস কমন। আর এখানে ফুচকা রয়েছে। আর যে স্টলগুলো আছে সেই স্টল বিকালের দিকে এগুলো বসবে। এখানে ছোট ছোট এই গাড়ির মতো, ঠেলা গাড়ির মতো, এগুলো কিন্তু এর মধ্যে দোকানের সমস্ত সরঞ্জামাদি এখানে রাখা আছে। এখানে আইসক্রিম, ডাব আর ফুচকা, এই তিনটে জিনিস এখানে অ্যাভেলেবেল। বিকাল হলে এখানেও কিন্তু মাছ ভাজা, ফিশ ফ্রাই এখানে পাওয়া যাবে, সমুদ্রের মাছ ভাজা পাওয়া যাবে। আর এখানে কিন্তু লেখা আছে আই লাভটা উঠে গেছে, I love Bakkhali লেখা ছিল, উঠে গেছে। গাইস এখন যাচ্ছি স্নান করতে। আর এখানে কিন্তু বালিটা খুব মানে উত্তপ্ত, এই সাদা বালি দেখতে পাচ্ছ এখানে, এই বালিটা কিন্তু অনেক গরম রয়েছে এখন। এই সি বিচটা রয়েছে, সি বিচটা এখানে অনেক দোকানপাট রয়েছে, যেখানে কি কি পাওয়া যায় সেটা তোমাদের বলেছি। চেষ্টা করব আরও কাঁকড়া যদি দেখতে পাই, তবে হ্যাঁ লাল কাঁকড়া দেখতে পাচ্ছি না, যা দেখতে পাচ্ছি এই তো একটা কাঁকড়া এই গর্তে চলে গেছে। এইখানে যে যে কাঁকড়া থাকছে এখানে, এখানে অনেকই কাঁকড়া আছে, যে গর্তগুলো আছে না এই প্রত্যেকটা গর্তে কাঁকড়া আছে, বড় বড় কাঁকড়া কিন্তু এখানে আছে।
গর্ত পাচ্ছে না, এই গর্ত পাচ্ছে না, এই গর্ত পাচ্ছে না, এটাকে ধরা যাবে, একে ধরা যাবে, একে ধরা যাবে, একে ধরা যাবে, মাটির সাথে মিশে গেছে। এই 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 দাও ভাই, ধরেছি ধরেছি গাইস, একটা কাঁকড়া
অবশেষে ধরা দিয়েছে।
চোখ দুটো দেখো কাঁকড়ার। এই এই এই
গাইস এখান থেকে তোমরা দেখতে পাচ্ছ কি না, এখান থেকে কিন্তু হাওয়া কল দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে ওপাশে হাওয়া কল রয়েছে, এপাশে কিন্তু এইসব ঝাউবন, এই যে যেগুলো আছে এখানে ঝাউবন আছে, এখানে ঝাউবন আছে। এইখানে কিন্তু অনেক ছাতা যেগুলো দেখতে পাচ্ছ, এই ছাতাগুলোতে কিন্তু প্রচুর স্টল রয়েছে, সেখানে ডাবের জল পাওয়া যায়, তারপর আখের রস পাওয়া যায়, আর রয়েছে আইসক্রিম আর ফুচকা রয়েছে এইসব স্টলগুলোতে। আর মানে ছাতাগুলোতে, এই ছাতার নিচে কিন্তু চেয়ার ভাড়া পাওয়া যায়। তোমরা যদি এখানে ছাতা নিয়ে চেয়ারে বসতে চাও তার জন্য কিন্তু এটা ভাড়া করতে হবে, 100 টাকার মতো নেবে। আর এই পাশেও কিন্তু, এই পাশে যেগুলো আছে এই পাশেও ঝাউবন রয়েছে। আর যে সমুদ্র, সমুদ্রের গর্জন তোমরা শুনতে পাচ্ছ, এটা কিন্তু সমুদ্র, এটাই হচ্ছে Bakkhali সি বিচ।
এই তো আমি আস্তে আস্তে হেঁটে হেঁটে যাচ্ছি বকটার দিকে। বক যদি বুঝতে পারে বকটা রয়েছে কোথায়, আমি তোমাদের দেখাই। এইটা এখানে, এইখানে রয়েছে বকটা। এরা দুজন যাচ্ছে আর ওই বকটা এইমাত্র উড়লো, তোমরা দেখতে পাচ্ছ কিনা, উড়ে আবার ওইখানে বসেছে। Bakkhali বিচে এসে বক দেখছি গাইজ। Bakkhali বিচে যদি বক না দেখাই তাহলে নামের সার্থকতাটা কোথায়? এই যে দেখো বক, Bakkhali বিচে বক। তোমাদের দেখানোর চেষ্টা করছি। এদিকে আরও কিন্তু বক, এইগুলো এই যে এখানে দুটো বক রয়েছে, বক অনেকগুলোই আছে, একদম পুরো কাছাকাছি। এই বকটা একদম কাছাকাছি। এখানে অনেকেই স্নান করছে। আশা করবো সবাই এখানে সাঁতার জানে। আমি তো জানি সাঁতার, আমার কোনো ওই জন্য ভয় নেই, যেহেতু সাঁতার জানি। তারপরেও সতর্ক থাকাটা খুবই দরকার। অতটা শক্তিশালী ঢেউ না, তবে হ্যাঁ, লবণাক্ত জল আছে না, এই জলটা যদি চোখে যায় চোখটা কিন্তু হালকা হলেও জ্বালা করে। রয়েছে যারা এখানে সব স্নান করছে, তোমরা দেখি সবাই কিন্তু খুবই এখানে এনজয় করছে। ও ওইদিকে রয়েছে আরো অনেকে যারা কিন্তু এই ঢেউয়ের সঙ্গে সঙ্গে কিন্তু লাফ দিচ্ছে। এখানে এই ঢেউটা আসছে, অনেক বড় ঢেউ। তোমরা সবাই সাঁতার জানো? সাঁতার জানো সবাই জানো? তোমরা কি মাঝে মাঝে এখানে আসো না? হ্যাঁ, এই প্রথমবার। কেমন লাগছে? দীঘার থেকে ভালো কি? আচ্ছা আচ্ছা, মানে দীঘাতে তো আরো মানে এর থেকে বেশি ঢেউ হয় নাকি? ঢেউ দীঘাটা একটু বেশি ঢেউ হয় এখানে, তাও কি এখানে মজাটা তো সেই সেমই পাওয়া যাচ্ছে। আচ্ছা, জলটা যখন আস্তে আস্তে সরে যাচ্ছে তখন কিন্তু বালিটাও, পায়ের নিচে যে বালিটা আছে সেটাও কিন্তু আস্তে আস্তে সরে যাচ্ছে। আর আস্তে আস্তে সরে যাওয়ার জন্য কিন্তু একটা রকমের মানে অন্য রকমের একটা অনুভূতি হয় যে পায়ের নিচে যখন বালি থাকে সেই বালিটা যখন সরে যায় তখন কিন্তু আরেকটা অন্য রকমের ফিলিংসটা পাওয়া যায়। Kolkata থেকে? Kolkata কোথায় থাকো? আচ্ছা, এটা কি প্রথমবার এসো? চারবার। বাই রোডে বাইক নিয়ে?
বাইক কোনোদিন স্কুটি, কোনোদিন বাইক।
সুলভ শৌচালয় আছে যেখানে পাবলিক, ওখানে স্নান করা যায়, ওখান থেকেই ফ্রেশ স্নান করবো। বালিটা থাকে লাল, আর এই যেহেতু Bakkhali, Bakkhali র এই বালিটা হচ্ছে সাদা বালি।
গাইজ, এই Bakkhali সি বিচে একটা অন্য রকমেরই এক্সপিরিয়েন্স হলো। অনেকক্ষণ ধরে স্নান করলাম, পাবলিক যেখানে স্নানাগার রয়েছে সেখানে গিয়ে স্নান করব, করে তারপর কিন্তু ব্যাক করব বাড়ির উদ্দেশ্যে। যেটা তোমাদের দেখালাম এটা কিন্তু ওয়ান ডে ট্যুর হলো। কেন এটাকে সাদা বালির বিচ কেন বলা হয়, হোয়াইট স্যান্ডের এটা বিচ কেন বলা হয়? এখান থেকে দেখো পুরো জায়গাটা ধুধু করছে সাদা বালিতে।
গাইজ, Bakkhali সমুদ্রে স্নান শেষ, এবং স্নান শেষে কিন্তু এই ডাবের জলটা মাস্ট খেতেই হবে, না হলে কিন্তু মজা আসবে না। তো একটা ডাব নিয়ে নিলাম এখান থেকে, একটু বড় ডাব বলে 60 টাকা প্রাইস নিল।
সবজি ভাত, মানে তার সঙ্গে থাকবে ভাত, ডাল, সবজি, আলু ভাজা, চাটনি, সেটা 70 টাকা। আর ডিম রয়েছে 30 টাকা, রুই মাছ রয়েছে 60 টাকা, কাতলা মাছ রয়েছে 80 টাকা, ভোলা মাছ রয়েছে 80 টাকা, ভেটকি মাছ 80 টাকা, পার্শে মাছ রয়েছে 150 টাকা, ট্যাংরা মাছ 150 টাকা, ইলিশ মাছ 200 টাকা, পমফ্রেট মাছ রয়েছে 200 টাকা, বাগদা চিংড়ি 200 টাকা, মুরগির মাংস 100 টাকা, খাসি মাংস 250 টাকা, মশলা কাঁকড়া রয়েছে 250 টাকা। এটা হচ্ছে তার মেনু চার্ট, যেটা ভাত, ডাল, সবজি, আলু ভাজা, যেটা 70 টাকা। মানে এর সঙ্গে যা কিছু নেওয়া হবে সেটা কিন্তু এক্সট্রা চার্জেস পড়বে এখানে। ঠিকঠাক লাগছে। যে হোটেলগুলো আছে সেই সম্পর্কিত কিছু কথা বলি, সেটা হচ্ছে এখানে কিন্তু বিভিন্ন হোটেলে বিভিন্ন রকমের আলাদা আলাদা প্রাইস রয়েছে। কোনো হোটেলের সঙ্গে কোনো হোটেলের প্রাইস চার্ট কিন্তু মিলবে না। কিছু কিছু হোটেল আছে অনেক বেশি চার্জ করে, আর কিছু কিছু হোটেল আছে অনেক কম চার্জ করে। তো এটা একটু দেখে যদি তোমরা নিতে পারো, সেই একই জিনিস একই খাবার কিন্তু বিভিন্ন হোটেলে বিভিন্ন রকমের। এসি হোটেল হলেও কিন্তু আলাদা আলাদা এসি হোটেলে কিন্তু আলাদা আলাদা মেনু চার্টে আলাদা আলাদা প্রাইস রয়েছে। তো তোমরা যখন খাবার খাবে এই হোটেলগুলো একটু দেখে আর প্রাইস চার্টটা একটু দেখে তারপর কিন্তু খাবে, তাহলে কিন্তু কিছুটা সেভ হবে। বিচের কাছাকাছি যে হোটেলগুলো আছে সেইগুলো হোটেলগুলোতে একটু চার্জ বেশি থাকে, আর বাস স্ট্যান্ডের পাশে যে হোটেলগুলো আছে সেইগুলোতে কিন্তু চার্জ কম থাকে। ভিডিওটা কেমন লাগলো আশা করি ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব অবশ্যই করতে হবে। আর পরবর্তী ব্লগে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। আজকের মতো টাটা।